দর্শক, আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম নোনার বিল। এই নোনার বিলের ইতিহাস অনেক পুরনো। যতদূর পর্যন্ত জানা গেছে এই নোনার বিল প্রায় ষোলো জন মালিকের অধীনে একটা বিশাল বিল, যার আয়তন বর্তমানে প্রায় সত্তর থেকে আশি বিঘা। তবে এর আগে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ বিঘা জমি নিয়ে এই নোনার বিলটা তৈরি হয়েছিল। তবে কালের পরিক্রমায় জমি কমতে কমতে বিভক্ত হতে হতে এই বিলটা আশি বিঘাতে পরিণত হয়েছে। মেহেরপুর জেলার গাংনী উপজেলার ষোলো টাকা ইউনিয়নের ষোলো টাকা গ্রামেই এই নোনার বিলটা অবস্থিত। অর্থাৎ মেহেরপুর জেলার গাংনী উপজেলার যে মানুষরা আছে বা বাইরের মানুষরা সকলেই কিন্তু এই বিলে আসে একটু শান্তির নিঃশ্বাস নেওয়ার জন্য, একটু আরাম খোঁজার জন্য। আপনি যদি কখনো সুযোগ পান মেহেরপুরের গাংনী উপজেলায় আসার, তবে অবশ্যই এই নোনার বিলটাতে একটু ঘুরে যাবেন। প্রাকৃতিক পরিবেশের যে মাধুর্যতা, যে সৌন্দর্যতা, যে মুগ্ধতা, সেটা আপনি খুঁজে পাবেন এই নোনার বিলে আসলে। অর্থাৎ এই যে গ্রীষ্মকালটা আসছে, এই গ্রীষ্মকালে যে শান্তির পরশমণি আমাদের ঠান্ডা বাতাস, সেই বাতাসটা কিন্তু খুব খুব সুন্দরভাবে আপনি অনুভব করতে পারবেন এই নোনার বিলের পাড়ের যদি একটু দাঁড়ান। এই নোনার বিল শুধু তার প্রাকৃতিক রূপবৈচিত্র্যই নয়, পাশাপাশি এই নোনার বিলে পাওয়া যায় অসংখ্য প্রজাতির এবং অনেক বড় বড় সাইজের অনেক মাছ। তার ভিতরে আছে এক সাইডে এখানে পাঙ্গাস মাছ চাষ করা হয়, আর এক সাইডে তেলাপিয়া, আর এক সাইডে চিতল মাছ। এবং এই চিতল মাছ কিন্তু এই নোনার বিলের সব থেকে ফেমাস একটা মাছ, যার ওজন হয় প্রায় দশ থেকে বিশ কেজি পর্যন্ত। অতিথি পাখিদের অভয়ারণ্য এই নোনার বিল। এই নোনার বিলকে কেন্দ্র করে যে চারিপাশে সবুজ গাছপালা সৃষ্টি হয়েছে, এই গাছপালাগুলোতে প্রতি বছরই অতিথি পাখিরা আসে এবং তারা এই গাছগুলোকে নিজেদের অভয় অরণ্য হিসেবে গ্রহণ করে নিয়েছে।
আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের জন্য একটা বেস্ট জায়গা হতে পারে এই নোনার বিল। এখানে আসলে আপনারা এই নোনার বিলে ঘোরার জন্য আলাদা আলাদা দুই থেকে চারটা নৌকা দেখতে পাবেন এবং এই নৌকার জন্য আলাদা মাঝি আছে যারা তাদের নির্দিষ্ট পারিশ্রমিক নিয়ে আপনাকে আপনাদের এই পুরো নোনার বিলটা ঘুরিয়ে দেখাবে। এই নোনার বিলকে কেন্দ্র করে এই নোনার বিলের আশেপাশে যে মানুষগুলো আছে তাদের একটা কর্মস্থান সৃষ্টি হয়েছে। আমাদের অনুরোধ থাকবে জেলা প্রশাসনের কাছে যে এই নোনার বিলের যে ভঙ্গুর দশা এখান থেকে যেন সংরক্ষণ করে নোনার বিলের যে আসল জৌলুস সেটাকে ফিরিয়ে দেওয়া হয়।